এক, এক কথায় উত্তর লিখুন। এ, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ কি? উত্তর হলো কার। বি, বাক্যের একক কি? উত্তর শব্দ। সি, ভাষার মূল উপকরণের নাম কি? উত্তর বাক্য। ডি, গঠন অনুযায়ী বাক্য কত প্রকার? উত্তর তিন প্রকার। ই, ভাষার আঞ্চলিক বৈচিত্র্যকে কি বলা হয়? উত্তর উপভাষা। দুই নম্বর, সন্ধি বিচ্ছেদ করুন। এ, তৃষ্ণার্ত, তৃষ্ণা যোগ ঋত, সংরক্ষণ, সমযোগ রক্ষণ। সি, লবণ, লো যোগ অন। তিন নম্বর, এক কথায় প্রকাশ করুন। যা পূর্বে ছিল এখন নেই, ভূতপূর্ব। যা বলা হয়নি, অনুক্ত। সি, আমি, তুমিও সে, আমরা। চার, বিপরীত শব্দ লিখুন। এ, সংশয়, প্রত্যয়। বি, ঋজু, বক্র। স্মৃতি, বিস্মৃতি। পাঁচ, ব্যাসবাক্যসহ সমাস নির্ণয় করুন। এ, গরুর গাড়ি, গরুর গাড়ি অলুক তৎপুরুষ সমাস। বি, তেলে ভাজা, তেলে ভাজা অলুক তৃতীয় তৎপুরুষ সমাস। সি, সপ্তাহ, সপ্ত অহের সমাহার দ্বিগু সমাস। ছয়, শুদ্ধ বানান লিখুন। বিপণী, বিপণী বৈরস্যি প মধ্যন্বয় রস্যি বিপণী। বি, মধুরাজ হবে মধুরাজ, ম ধহেস্য রয়কার বর্গীয় জ মধুরাজ। সি, মমূর্ষ ময়রস্য ময় দীর্ঘ মধ্যাহ্নশয়রে প্রস্য মমূর্ষ। সাত, বাগধারা অর্থসহ বাক্য রচনা করুন। এ, ফাপড় দালালি, উত্তর অতিরিক্ত চালবাজি, সব জায়গায় ফাপড় দালালি করতে গেলে বিপদে পড়বে। বি, পাথরে পাঁচ কিল, অর্থ অদৃষ্ট সুপ্রসন্ন। রফিকের লটারি জেতার খবর এলো, এখন রফিকের পাথরে পাঁচ কিল। আট নম্বর, আলপিন কোন ধরনের শব্দ? উত্তর পর্তুগিজ শব্দ। চশমা কোন ভাষার শব্দ? উত্তর ফার্সি শব্দ।